শিক্ষা সংক্রান্ত আপডেটগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। নমস্কার, আপনি দেখছেন EduTech Tanmay চ্যানেল। প্রত্যেক শ্রোতা বন্ধুদের জানাই নতুন বছরের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। পরীক্ষার দায়িত্ব এড়াতে পারবেন না শিক্ষকরা, কড়া বার্তা পর্ষদের। দেখুন কি বলা হয়েছে। ক্লাস নেওয়ার পাশাপাশি পরীক্ষা সংক্রান্ত যাবতীয় দায়িত্ব শিক্ষকদের, আর কোনো অজুহাতেই তা এড়িয়ে যেতে পারবেন না তারা। তাহলে সেটা শিক্ষকদের খামতি হিসেবে ধরা হবে। নতুন বছরের একাডেমিক ক্যালেন্ডারে তা স্পষ্ট করে দিল মধ্যশিক্ষা পর্ষদ। উত্তরপত্র মূল্যায়ন অর্থাৎ খাতা দেখা থেকে গা বাঁচালে তো চলবেই না, যে দায়িত্বই দেওয়া হবে তা পালন করতে হবে তাদের। অনেক শিক্ষকই বেশ কিছু কাজকে শিক্ষকদের করণীয় নয় বলে মনে করেন। তার মধ্যে মাধ্যমিক পরীক্ষা চলাকালীন শৌচাগার সংলগ্ন এলাকায় নজরদারি, প্রশ্নপত্র এবং উত্তরপত্র গণনা, নিরাপদে তা পাঠানোর ব্যবস্থা করা, পরীক্ষার্থীদের তল্লাশি প্রভৃতির জন্য অনেক সময় শিক্ষাকর্মীদের দায়িত্ব দেওয়া হয়। তবে এগুলিও যে শিক্ষকদেরই কাজ তা স্পষ্টভাবে উল্লেখ করে দিয়েছে পর্ষদ। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিকের সময় কোনো পরীক্ষা কেন্দ্রে শিক্ষকের অভাব থাকলে পাশের স্কুল থেকে শিক্ষক আনা হয়। যেখানে পরীক্ষার সিট পড়েনি এমন স্কুল থেকেই শিক্ষক চাওয়া হয়। তবে এই দায়িত্ব নিতে রাজি হন না বহু শিক্ষক, কিন্তু তারা যে এটা করতে বাধ্য সেটাই জানিয়ে দিল পর্ষদ। তাই স্কুলে পরীক্ষার সিট পড়ুক না পড়ুক, ওই সময়ে আগাম না জানিয়ে কোনো ছুটি নেওয়া বা অন্য কাজে নিজেকে জড়িয়ে রাখা যাবে না বলেও নির্দেশ দেওয়া হয়েছে। অতিরিক্ত ভেন্যু সুপারভাইজার, প্রধান পরীক্ষক প্রভৃতির দায়িত্ব পড়লেও তা অবশ্যই পালন করতে হবে। একই সঙ্গে সাধারণতন্ত্র দিবস বা স্বাধীনতা দিবসের মতো পালনীয় অনুষ্ঠানের দিনগুলিতে শিক্ষকদের অবশ্যই স্কুলে যেতে হবে, নির্দেশ পর্ষদের। এর জন্য প্রধান শিক্ষকদের হাজিরা খাতার ব্যবস্থাও করতে বলা হয়েছে। অনেক সময়েই এই দিনগুলিকে ছুটি ধরে নিয়ে কিছু শিক্ষক স্কুলে যেতে চান না। তাদের কাছেও এই বার্তা কড়া হুঁশিয়ারির মতোই বলে মনে করছে ওয়াকিবহাল মহল। প্রিয় দর্শক, এই বিষয়ে আপনাদের মতামত থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।